হলদিয়া ভবানীপুর শান্তি বিবেকানন্দ কন্যা বিদ্যা মন্দির, বুথ নাম্বার দুশো বত্রিশ। ছাপ্পা ভোটের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাস্থলে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় আসতেই ছাপ্পা ভোট দেওয়া তিন চারজন ছেলে জুতো ফেলে দৌড়ে পালায়। কিছু সময় পর পাল্টা চোর স্লোগানও তুলতে থাকে। গো ব্যাক স্লোগান তুলে জমায়েত হয় স্থানীয়রা। উঠল জয় বাংলা স্লোগানও। পশ্চিম মেদিনীপুর শালবনী বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মহিষলোট এলাকায় কেন্দ্রীয় বাহিনী প্রভাবিত করছে ভোটারদের, এমনই অভিযোগ তৃণমূলের। তৃণমূলের অভিযোগ, কেন্দ্রীয় বাহিনী প্রভাবিত করছে ভোটারদের এবং বলছে বিজেপিকে ভোট দিতে, এমনটাই অভিযোগ স্থানীয় তৃণমূল কর্মীদের। পটাশপুরে ভোটারদের বাধা, বিজেপিকে মারধরের হুমকি। পটাশপুরের ভোটারদের ভোট দিতে যেতে বাধা, বিজেপি কর্মীদের হুমকি ও মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। মারধর করা হয় দুই ভোটারকে। পটাশপুর এক নম্বর ব্লকের নৈপুর গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর পনেরো নম্বর বুথে বিজেপি কর্মীদের ভোট দিতে যেতে বাধা দেওয়া হচ্ছে বলে অভিযোগ। অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বাড়ি বাড়ি এসে মারধরের পাশাপাশি হুমকি দিয়ে যাচ্ছে। ভয়ে বাড়ি থেকে বেরোতে পারছেন না বিজেপি কর্মীরা। অভিযোগ, তাদের ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে, এমনকি প্রতিবন্ধী বিজেপি সমর্থককেও হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। এলাকায় কেন্দ্রীয় বাহিনী টহল দিয়ে যাওয়ার পরেও ফের শুরু হয় এই হুমকি।
আমার এখানে ঘটনা মানে আমার ভাই সকালে ভোট দিতে যায়, ওকে গেটের কাছ থেকে নিয়ে ওকে হচ্ছে টেনে নিয়ে যায় জঙ্গলে, দিয়ে মারধর করে, ওকে ভোট দিতে দেবে না। প্লাস আজ থেকে এক মাস আগে আমার ঘরে থ্রেট করে গেছে যে তোর ঘরে যদি ভোট দিতে যাস তাহলে তোর ঘরে লাশ বেরোবে।
কারা করছে, কারা এটা?
টিএমসি পার্টি যা ও হচ্ছে আমরা বিজেপি করি বলে, এবং হ্যাঁ আমি বিজেপি করি বলে আজকে টিএমসি পার্টি আমার কাছ থেকে দশ ডিসমিল জায়গা নিয়েছে জোর করে, প্লাস আমার ওপরে রেপ কেসের আসামি দিয়ে করেছে আমার বাড়ির ছজনকে, পুরো ফ্যামিলিকে, আমার মা, তিন, আমার ভাইয়ের বউ, আমার বাবা, আমার দু ভাইকে।
কেন, কি বলছে তারা? বিজেপি এখন কি আতঙ্কে আছেন?
এখন আমরা আতঙ্কে আছি। আমি একটা হ্যান্ডিক্যাপ মেয়ে, আমি এমএসডাব্লিউ করেছি, আমি কোনো সুবিধা ফ্যাসিলিটি কিছুই পাই না। প্লাস আমি আজকে হ্যান্ডিক্যাপে ভাতা পাচ্ছি, সেজন্য আমাকে লড়াই করতে হয়েছে।
আজকে আপনি ভোট দিতে গেছিলেন? ভোট দিয়েছেন?
ভোট দিতে গেছিলাম, এই তো ভাইকে মেরে এই হালত করেছে।
ভোট দিতে পেরেছেন?
এখন আমাকে ভোট দিয়ে এসেছি, ভোট দিয়ে আসছি, আমাকে থ্রেট করছে আর রাতে তোদের চিতা জ্বলবে। আমাকে অশ্লীল গালাগালি, ভাই আমি সেটা মুখে আনতে পারছি না।
ওদের নাম জানেন?
হ্যাঁ, দিলীপ প্রধান, নন্দদুলাল দাস, ঝাপু মহাপাত্র, বাসুদেব দাস, সে ভোম্বলের নাম কি, সঞ্জয় পাল।
সঞ্জয়। আপনি এখন কি চাইছেন?
আমি এখন চাইছি শান্তিভাবে থাকতে, আমি কোনো ঝামেলা চাইছি না। আমি আমার পুরো ফ্যামিলি এবং বাড়ির গ্রামের সবাই যাতে শান্তিভাবে থাকে সেই ব্যবস্থা করুন আপনি।
আমাকে ভোট দিতে দেবে না।
তারপরে কি ঘটলো? মানে কি ঘটনাটা কি কি ঘটলো?
আমি আমি সকালে বেরিয়েছি ভোট দিতে এবং গিয়ে গেটের সামনে দাঁড়িয়েছি।
ফার্স্ট ভোট দেবো বলে
আমাকে যাওয়ার সময় পিছন থেকে পাঁচ ছজন ধাওয়া করে। আমি ছুটে ছুটে গিয়ে গেটের সামনে দাঁড়াই। সেখানে সিআরপিএফ একজন অফিসারও ছিলেন, তিনি আর গেট খুলেননি, আমি গেটের বাইরে আছি। ওনারা পাঁচ ছজন এসে আমাকে গলা দাবিয়ে এখানে ভুসি টুসি মেরে আমাকে বনের দিকে নিয়ে যায়। দিয়ে সেখানে আমাকে মারধর করে। তারপরে নিয়ে গিয়েছিলো গ্রামের ভিতরে, ওইখানে আমার কাকু গিয়ে আমাকে ছেড়ে নিয়ে এসে ছেড়ে নিয়ে আসার পরে ওরা আমাকে হুমকি দিচ্ছে যে তোদের ফ্যামিলিকে পুরো খতম করে দেবো, আর তোরা গ্রামে বসবাসও করতে পারবি না, তোদেরকে এখানে থাকতে লাশ জ্বালিয়ে দেবো।
লাস্ট
কোন দল করেন আপনারা?
আমি বিজেপি দল করি।
বিজেপি করার জন্যই কি আপনাদের ওরা?
হ্যাঁ, আমি বিজেপি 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 করি বলে আমাদের প্রত্যেক বছর আমাদের উপরে টর্চারিং হয়।
কারা যারা এই জিনিসগুলো করছে তারা কারা?
টিএমসি টিএমসির লোক,
টিএমসি
তাদের নাম জানেন?
নাম কি তাদের?
ঝাপু মহাপাত্র, সঞ্জয় সঞ্জয় পাল, তারপরে মদন গিরি,
পাল, মদন গিরি,
মদন দাস,
মদন দাস, বাসুদেব দাস।
মদন দাস, তা বাসুদেব দাস।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, ওখানে জানিয়েছি,
এখানে কেউ এসেছিল?
হ্যাঁ এসছিলেন, এক্ষুনি এসছিলেন,
এখানে এসছিলেন, এখানে এসছে
কি আশ্বাস দিয়ে গেছেন?
এখানে টিএমসির
বলেছে তোমরা
বলছেন কোনো
কিছু মানে দুষ্কৃতীরা এই ঘরে ছিল,
এবার
কি আশ্বাস দিয়ে গেছেন পুলিশ?
ওদেরকে হ্যাঁ সিআরপি এসেছিল, সিআরপি।
সিআরপিএফ এসছিলেন, এসে বলেছে কোনো ভয় নেই, আমরা আছি, এইটাই বলেছে।
এটাই বলেছে, কিন্তু রাতে।